হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমরা ভালো আছি গাইস।
তো হ্যালো হ্যালো, আমরাও ভালো আছি। আমার পাশে মোস্তাক, মোস্তাকও ভালো আছে।
ফুল ফুটেছিল মনের বাগিচা। তো গাইস, সবাই এর মধ্যে পাগিল বাজারে আসবেন, ঠিক আছে?
কালীবাড়িও আসবেন,
সবাইকে একটি করে পাঞ্জাবি, তো সবাই নেপাল আসবেন, ঠিক আছে দর্শক?
সবাই বাসবতলা আসবেন বুরুঙ্গি খেতে।
হ্যাঁ, বাসবতলা আসবেন। আমাদের ওইখানে একটা বাঁশঝাড় আছে, আমরা ওই বাসবতলা
বুরুঙ্গি খাই, সেখানে আসবেন বুরুঙ্গি খাওয়ার জন্য। আমরা সেখানে বুরুঙ্গি খাবো সবাই মিলে।
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসলে হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে।
দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়।
আরে হা, মদিনায় নবী এলো।
মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, কাঁদিলে মুখটা জরে।
এই যে আগেই কবার দিলাই নাই, আমি কবার চাইছিলাম যে টাইমও খাবো, আমি এক লাইন বললাম, তুমি এক লাইন বললা, তাহলে খাইলো।
হ্যাঁ, তুমি বলবা ওহো, তাহলে আমরা আমার
কোন দিকে জানি ওই যে দিলাই। তো গাইস, ইন্টারভিউ মানে প্র্যাঙ্ক, মজা এসবই, ঠিক আছে?
আরে মাঝখান থেকে কও,
এসবের জন্য মন খারাপ।
আবার মাঝখান থেকে কও।
মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে।
দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা।
মদিনায় নবী এলো, এক লাইন দুইবার বলতে হয়, বুঝো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে।
দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, রে
সখা সখা
সব খা।
শোনো, যদি এখানে সঠিক কথা বলো তাহলে তো গানটা অল্পতে শেষ, কারণ আমরা তো আর পুরা গান পারি না। তো এই যে এক লাইন বইলা এই যে 2 মিনিট আমরা কথা কইতেছি, আবার ওই জায়গায় থেকে গানটা শুরু করব। এটা আমরা ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়, মদিনায় নবী এলো মায়া মিনার ঘরে,
আসলে হাজার মানিক কাঁদলে মুক্তা ঝরে। মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
ওই মাঝি
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনায় নবী মায়া মিনার ঘরে, হাজার মানি কাঁদলে মুক্তা ঝরে। যে পথে তুমি আমি মনে হয় দেহে প্রাণ আছে, বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে, ফাঁকি দিয়েছে, বেঁধেছে পিঞ্জর। লা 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 লা। ও পাখিটা নিজেও বোঝে না, পাখিটা নিজেও বোঝে না।
হ্যালো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
নেক্সট একটা ভিডিও।